শুভেচ্ছা সবাইকে আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কম্পিউটারের বা আপনার ল্যাপটপের উইন্ডোজের অটো আপডেট বন্ধ করবেন। আমরা প্রতিনিয়ত উইন্ডোজের অটো আপডেট প্রবলেম ফেস করি। কাজ করতে করতে হঠাৎ উইন্ডোজ আপডেট চাচ্ছে। তো এই উইন্ডোজের অটো আপডেটটা কিভাবে বন্ধ করব আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনারা আপনাদের কম্পিউটার থেকে রান অপশনে যাবেন। তো রান অপশনে যাওয়ার পরে জাস্ট এই রানে সার্ভিসেস সার্ভিসেস ডট এমএসসি এই কমান্ডটা লিখবেন। আমি আবারও বলছি, সার্ভিসেস ডট এমএসসি এই কমান্ডটা লেখার পরে ওকেতে প্রেস করবেন। প্রেস করার পরে এই যেখানে ন্যাম লেখা আছে এই ন্যাম থেকে একবার নিচের দিকে ডাব্লু সিরিজে আসবেন। যেহেতু আমরা উইন্ডোজ অটো আপডেট বন্ধ করব, তাহলে ডাব্লু সিরিজ হচ্ছে শেষের দিকে, এই যে ডাব্লু সিরিজ চলে এসেছে। তারপর হচ্ছে উইন্ডোজ আপডেট অপশন দেখবো, উইন্ডোজ আপডেট অপশনটা কোথায় আছে। এই যে উইন্ডোজ আপডেট অপশনটা পেয়ে গেছি। এই উইন্ডোজ আপডেট অপশনে পাওয়ার পর এটার উপরে রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে প্রপার্টিজ অপশনে যাব। যাওয়ার পরে এই স্টার্ট আপ টাইপস এখান থেকে আপনাকে ডিজেবল করে দিতে হবে। ডিজেবল করার পরে ওকেতে প্রেস করলেই আপনার এই কম্পিউটারটি পরবর্তী সময় থেকে আর অটো আপডেট নিবে না। তো আমরা ওকেতে প্রেস করি। এখন আমাদের অটো আপডেট এই ডান পাশে দেখাচ্ছে ডিসেবল। এখন আমার এই কম্পিউটারটি আর কাজ করার সময় বা কাজ করার মাঝে কখনো আপডেট আর নেবে না। তো প্রিয় ভিউয়ার, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।